গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, এখন 9টা বাজে। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখন তো রয়েছি তিনচুলেতে, কালকে তো তোমরা দেখলেই তিনচুলের হোমস্টেতে রয়েছি। এখন এই রেডি হয়েছি, বেরিয়ে যাবো এখান থেকে, যাবো এখন দার্জিলিংয়ের দিকে। আর দার্জিলিংয়ে যেতে যেই দেখার জায়গাগুলো আছে ওগুলো দেখে একেবারে দার্জিলিং ম্যালের কাছে। আর আজকে দেখো এই জিন্স আর এই টপটা পরলাম। আর বাইরের ভিউটা দেখো কত সুন্দর, কিন্তু কুয়াশায় ভর্তি, সেরকম ভালো দেখাই যাচ্ছে না, এত কুয়াশা। তোমাদের ব্যাক ক্যামেরায় একবার দেখাচ্ছি, দেখো পুরো কুয়াশায় ঢেকে রয়েছে। আর এই হোমস্টেটা কিন্তু দারুণ, খুব সুন্দর হোমস্টেটা। এখন আমরা সবাই ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর আজকে ব্রেকফাস্টে রয়েছে দেখো রুটি আর তার সাথে আলুর তরকারি। আর আমার পাশে তাপসও বসেছে, ও খাচ্ছে রুটি আর তার সাথে আবার লুচিও নিয়েছে। অনেকেই লুচি খাচ্ছে, তবে আমি রুটি খাচ্ছি। আমরা তিনচুলে থেকে বেরিয়ে পড়েছি, দেখো গাড়িতে উঠে পড়েছি। এখন যাচ্ছি আমরা দার্জিলিং ম্যালের দিকে। তোমাদের তো আগেই বললাম এখন যাব দার্জিলিং ম্যালের দিকে। আর রাস্তায় যেতে যে ভিউ পয়েন্টগুলো পড়বে সেগুলো তো দেখে একেবারে যাব দার্জিলিং ম্যালে। ওখানেই আমাদের হোটেল বুক করা রয়েছে। আমরা এখন এলাম Gumbadara view point. ভিউটা দেখো জাস্ট ওয়াও, এতটাই সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছে দেখতে। আর আমরা তো এখানে অনেক ফটো তুলেছি, যেমন আর এত ফটো তুলেছি তার ফলে ভিডিও করতেই ভুলে গেছিলাম। বেশি ভিডিও করা আজকে হয়নি, আজকে সব জায়গায় অনেক অনেক ফটো তুলেছি আর তার ফলে ভিডিও করার কথা মাথায় ছিল না, যাও না। আর এনজয় করছি কিন্তু আমরা দারুণ, খুব খুব মজা করছি। আর আজকের দিনটা তো বেশ ভালো কাটছে, দারুণ দারুণ একদম। Gumbadara view point ঘুরে আমরা কিন্তু এখন এসেছি Peshok tea garden এ। এখানেও কিছু ফটো তুললাম আমরা। তারপর আমরা এলাম দেখো লাভার্স পয়েন্টে। দেখো নিচটা দেখো, আমরা উপর থেকে ভিডিও করছি আমি, নিচটা দেখো কতটাই সুন্দর। দুধারে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে গেছে তিস্তা নদী, আর তার সাথে দেখো রাস্তাও রয়েছে, রাস্তা দিয়ে কত গাড়ি যাচ্ছে, জাস্ট অসাধারণ কিন্তু দেখতে, বেশ সুন্দর লাগছে জায়গাটা। আজকে যেহেতু বেশি ভিডিও করতে পারিনি তার ফলে কিন্তু ব্লগটা অনেকটাই ছোট হয়েছে। আমি এখন এডিট করছি তো দেখছি, তাই অনেকটাই ছোট হচ্ছে। আর কিছু করার নেই, এনজয় করতে গেছি তাই এনজয় করেছি, তার সাথে যতটা পেরেছি ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্যে।
তারপর আমরা এলাম অরেঞ্জ গার্ডেনে। দেখো অরেঞ্জ গার্ডেনে তো অনেক অরেঞ্জ গাছ রয়েছে, কিন্তু একটা গাছেই অরেঞ্জ ঝুলছে, সেটাই তোমাদের দেখাচ্ছি দেখো। তার জন্য আর অরেঞ্জ গার্ডেনের ভিতর আমরা ঢুকিনি, বাইরে থেকেই দেখে নিয়েছি, কারণ এই একটা গাছেই দেখি অরেঞ্জ রয়েছে, আর একটা গাছেও অরেঞ্জ নেই। তারপর আমরা এলাম লামাহাটা ইকো পার্কে। এই পার্কটা কিন্তু আমার দারুণ লেগেছে, চারিদিকটা শুধু পাইন গাছ। দেখো কত সুন্দর লাগছে পার্কটা দেখতে, শুধু পাইন গাছ আর পাইন গাছ, কত উঁচু উঁচু সব।
100 रुपये से आपका 100 रुपये से आप मुट्ठी खोल के कीजिए, उनका शान बच रहा है तो फिर उनके लिए थोड़ा सहयोग करते हैं। प्लीज काइंडली डोनेट करके जाइएगा।
আমরা অনেকটা উঁচুতে উঠে পড়েছিলাম, এখন সবাই নামছি। আর পার্কটাতে তো শুধু পাইন গাছ আর পাইন গাছ, আর কিছুই নেই, শুধু পাইন গাছই রয়েছে। তবে আমার বেশ ভালো লেগেছে কিন্তু পার্কটা।
না, তুলতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, আবার অনেকক্ষণ পর ব্লগটা কন্টিনিউ করছি। আমরা হোটেল রুমে চলে এসেছি, দার্জিলিং ম্যালের কাছে হোটেল। হোটেলটার নাম হচ্ছে শান্তি নিলয়াম। এতক্ষণ রেস্ট করছিলাম, অনেকক্ষণ আগেই এসেছি কিন্তু হোটেলে। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, এখন খাবো কফি, তাই কফি বানানো হচ্ছে আর তার সাথে কেক। তারপর আমরা এলাম ম্যালের কাছে একটু ঘুরতে। আর এখন দেখো সবাই খাবো মোমো, তাই দাঁড়িয়ে রয়েছি, মোমোটা খাবো, খেয়েই হোটেল রুমে গিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ আজকে খুব টায়ার্ড।
ডিনার করে রুমে চলে এসেছি, এখন ফ্রেশ হব। আর প্রচণ্ড ঠান্ডা, ভালোও লাগছে না। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি।